লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সাল্লাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, ওয়া বা'দ। সমস্ত শাহিবুদ্দিন ভাই, আল্লাহ আপনাকে হেফাজত করুন, সুস্থ নিরাপদ রাখুন। কোনো ব্যক্তি যদি পান খায়, পান মুখে লয়ে ঘুমায় যায়, সেহরি খায়, সেহরি খাইছে, পান মুখে লয়ে ঘুমায় গেছে, তা আজান হয়ে গেছে, সেহরি টাইম শেষ, তা পান মুখে থাকলে, হ্যাঁ পান মুখে থাকলে ফালাইতে হবে। ওটার কোনো অংশ যদি ভিতরে চলে যায়, হালকা পানি বানিয়ে কিছু রস টস, তাহলে রোজা ভেঙে যাবে, কিছুই তো যাওয়া যাবে না, কিছু অংশও যাওয়া যাবে না। এটা যদি ভুল করে তাহলে রোজা শেষ হয়ে যাবে। সুবহে সাদেকের আগেই তাকে এটি সম্পূর্ণ কমপ্লিট করতে হবে। পান জর্দা টর্দা এটি খাওয়াতে এমনি পান পাতা বাদ দিয়ে জর্দা, চুন, সুপারি, খয়ের, এগুলো সবই তো হারামের অন্তর্ভুক্ত, এগুলি সবই নেশার অন্তর্ভুক্ত। আল্লাহ হেফাজত করুন। কেউ এটি যদি করে তাহলে কি করবেন? ঘুমায় গেছে, এটা ঘুমের তুলনা না, তাকে আগেই সতর্ক হতে হবে। আল্লাহ হেফাজত করুন। আল্লাহুম্মা আমিন। হাযা সাল্লাল্লাহু আলা নবিয়িনা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।